Hello my lovely viewers, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি ভালো। আমি আছি Bangladeshi Vlogger Payel. এখন বাজে রাত সাড়ে দশটা। তো বাচ্চাদেরকে খাইয়ে দিয়েছি, ওরা ওদের মতো একটু খেলাধুলা করছে। তো আমি যখন এদের কাছে যাব তখনই এরা ঘুমাতে যাবে, আর আমি না যাওয়া পর্যন্ত কিন্তু এরা ঘুমাবে না। আর আজকে বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার রাতের বেলা আমরা একটু লেট করেই ঘুমাই, যেহেতু শুক্রবার এদের কোনো স্কুল থাকে না, তো সেই জন্য আমরা <laughs> বৃহস্পতিবার রাতটা একটু দেরিতেই ঘুমাই। আর প্রতিদিন তো সকালবেলা উঠে এদেরকে স্কুলে যাওয়ার জন্য রেডি হতে হয়, তো সেই জন্য অন্যান্য দিন একটু তাড়াহুড়ো করি, ঘুম পাড়িয়ে দিই বাচ্চাদেরকে। তো যাই হোক, এখন যেহেতু আমি কিচেনে এসেছি, কিচেনে এসে দেখি আমার কিচেনটা বেশ নোংরা হয়ে আছে। তো আজকে আমি ভাবলাম যে আমার কিচেনটা একটু পরিষ্কার করা দরকার। আর যেহেতু আমি অনেক ব্যস্ত থাকতে হয় প্রতিদিনই, আমার বাচ্চাদেরকে নিয়ে সকাল থেকে প্রায় রাত পর্যন্তই আমাকে ব্যস্ত থাকতে হয়। এদেরকে নিয়ে স্কুলে যাওয়া, বাসায় এসে রান্না করা, বাকি সব অন্যান্য কাজগুলো করা, সব কিন্তু আমাকে একাই করতে হয়। তো সেই জন্য আমি আসলে অনেকটাই ব্যস্ত থাকি। তো আমার রান্না বান্নার পরে কিচেনটা আমি কোনো রকম পরিষ্কার করে রেখে দেই। আর প্রতিদিন আমি চেষ্টা করি অল্প অল্প করে পরিষ্কার করতে, সময়ের জন্য হয়তো পারি না। তো আমি বৃহস্পতিবার রাতে একটু চেষ্টা করি যেন কিচেনটাকে একটু ভালো করে ডিপ ক্লিন করতে। তো আমি বৃহস্পতিবার রাতে চেষ্টা করি প্রতি বৃহস্পতিবারই ডিপ ক্লিন করতে, হয়তো মাঝে মধ্যে হয় না, মাঝে মধ্যে হয়ে যায়। যাই হোক, তো আজকে আমি <laughs> আমার কিচেনটা একটু ডিপ ক্লিন করার জন্য চেষ্টা করব আর আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের হয়তো কোনো উপকারে আসতে পারে আমার <laughs> কিচেন পরিষ্কারটা দেখে। আমি এখন কিচেনটা একটু দেখিয়ে নিচ্ছি। আমি আসলে পুরো কিচেনটা আপনাদের সাথে শেয়ার করছি না, কেননা আমি একটা দিন হয়তো আপনাদের সাথে আমি কিচেন ট্যুর দিব। তো আমি যেই পাশটা আজকে ক্লিন করছি সেই পাশটাই আমি আপনাদের সাথে দেখাচ্ছি। তো এই যে আমার চুলার পাশটা বেশ ভালোই নোংরা হয়ে আছে, তো এগুলো আমি এখন কিভাবে পরিষ্কার করব সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আমি এই কিচেন পরিষ্কার করার জন্য একটা হাঁড়িতে গরম পানি বসিয়ে দিয়েছি। গরম পানি ছাড়া কিন্তু কিচেন পরিষ্কার করা যায় না, যেহেতু আমরা কিচেনে প্রচুর রান্নাবান্না করি আর তেল ছিটে আশেপাশে পড়ে এগুলো খুব শক্তভাবে লেগে থাকে। তো এগুলো কিন্তু গরম পানি ছাড়া এই সমস্ত তেল টেল পরিষ্কার করা কোনোভাবেই সম্ভব না। বাহিরটা একটু দেখিয়ে দিচ্ছি। এখন অনেক রাত হয়ে গেছে মোটামুটি, যেহেতু শীতকাল, সাড়ে দশটা বাজলেই মনে হয় যে অনেক রাত। শীতকালে আমরা সচরাচর একটু তাড়াতাড়ি ঘুমিয়ে যাই। তো রাতের খাবার দাবারের পর বেশ কিছু থালাবাটি জমে আছে, তো এগুলো আগে আমি একটু ধুয়ে নিব, তারপর আমি কিচেনটা পরিষ্কার করতে শুরু করে দিব।
আসলে আমরা যারা মা হাউসওয়াইফ, আমাদের কিন্তু কাজের শেষ নেই। আর যাদের বাচ্চা আছে তাদের তো কাজ দ্বিগুণ, কেননা বাচ্চাদেরকে সব কিছু মাদেরই রেডি করে দিতে হয়। সকালে যেহেতু এদের স্কুল থাকে, এদের জুতা, এদের টিফিন বক্স থেকে শুরু করে ব্যাগ থেকে শুরু করে সব কিছুই কিন্তু আমাদের নিজেদেরই গুছিয়ে দিতে হয়। কেননা বাচ্চারা কিন্তু আসলে এতটা বুঝে না এদের কোনটা নিতে হবে কোনটা নিতে হবে না। তো আমরা মারা কিন্তু আসলে সারাদিনই মোটামুটি ব্যস্ত থাকি। তো বাবারাও যে করে না তা না, কিছু কিছু বাবারাও অনেক হেল্পফুল হয়। আর এরা যেহেতু বাহিরে কাজ করে, আসলে এরাও অনেকটা ব্যস্ত থাকে। সারাদিন বাহিরে কাজ করে এসে বাসায় আসলে এদেরও কাজ করতে ইচ্ছে করে না। যাই হোক, আসলে কি বলবো, মারা যাই করি না কেন বাবারাও কিন্তু অনেক কিছু করে। তো মা বাবা দুজনেই মিলে আসলে সংসারটাকে সুন্দর করে গুছাতে হয়, এটাই আমাদের নিয়ম। আর আমরা একজন আরেকজনকে যদি হেল্প না করি তাহলে কখনো ওই সংসার সুন্দর হবে না, শান্তিময় হবে না। তো আমরা চেষ্টা করব মা বাবা দুজনে মিলেই সংসারটাকে সুন্দর করে তুলতে। তো আর এখন যেহেতু আমার হাজব্যান্ড দেশের বাইরে আছে, তো সেই জন্য আমার মোটামুটি সব কাজই নিজের করতে হয়। আর বাসায় আমাকে আসলে হেল্প করার জন্য আমার একটা খালা আছে, তো উনি সকালবেলা আসেন, এসে আমাকে প্রায় এক ঘন্টার মতো হেল্প করেন আমার সব কাজেই মোটামুটি। তো এক ঘন্টা করে ওনা আবার চলে যায়। তো সারাদিন কিন্তু আসলে আমাকেই কাজগুলো করতে হয়। আর বাচ্চাদের পছন্দ মতো খাবার দাবার রেডি করা, এদেরকে সব কিছু মানে এদের চাহিদা পূর্ণ করার জন্য আমি একাই। তো আমার হাজব্যান্ড আমাকে যথেষ্ট হেল্প করে। আর বাংলাদেশে যদি যখন থাকে সে আসলে এদের সব মানে বাচ্চাদের সব কিছুই নিজেই করার চেষ্টা করে। স্কুলে নিয়ে যাওয়া, এদের নিয়ে আসা স্কুল থেকে, তারপর ছেলেকে গোসল করানো, এগুলো আসলে আমার হাজব্যান্ড অনেক হেল্প করে। আর <laughs> আমি যখন আগে কিচেনে রান্না করতাম, আসলে আমি তেমন রান্না বান্না তখন পারতাম না, তো আমাকে অনেক হেল্প করার চেষ্টা করতো। তো যাই হোক, আমি থালাবাটিগুলো পরিষ্কার করে নিলাম গল্প করতে করতে। তো থালাবাটিগুলো পরিষ্কার হয়ে গেলে আমি কিচেনটা কীভাবে পরিষ্কার করছি সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। তার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটিকে ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর প্রাণঢালা শুভেচ্ছা। আর যারা আজকে আমার ভিডিও নতুন দেখছেন আমার চ্যানেলে, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন, তাহলে কিন্তু আমার দেওয়া সকল নতুন ভিডিওগুলো নোটিফিকেশন হয়ে আপনার মোবাইলে চলে যাবে আর আপনি কিন্তু আমার নতুন ভিডিওগুলো সবার আগে দেখতে পারবেন। তো আমি আমার প্লেট বাটিগুলো সবগুলো ক্লিন করে নিলাম। আর আমি কিচেনটা ক্লিন করার জন্য আমি গরম পানি বসিয়ে দিয়েছি। দেখি পানিটা গরম হয়ে গেলে আমি কিচেনটা ক্লিন করা শুরু করে দেব। আর আমার লাভলি লাভলি ভিউয়ার্সদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। আমি গতকালে আমার হাজব্যান্ডের লিঙ্কটা আমার ডিসক্রিপশনে দিয়েছিলাম, আপনারা মোটামুটি সবাই গিয়ে ঘুরে এসেছেন। সত্যি আমি আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ। আপনাদের ভালোবাসা না থাকলে আসলে কোনো কিছুই সম্ভব না।
বিশেষ করে ইউটিউব জগতে। আপনারা যদি না থাকেন আমাদের পাশে তাহলে কিন্তু আমরা <laughs> আসলে শূন্য। তো আপনাদের কাছে মানে কি বলবো, আপনাদেরকে ধন্যবাদ দিয়ে আমি কোনোভাবেই ছোট করতে চাই না। আপনাদের প্রতি আমার অনেক অনেক ভালোবাসা। আমি কিচেনটা পরিষ্কার করতে শুরু করে দিলাম। আসলে কি ভিম সাবান দিয়ে এটা পরিষ্কার করা সহজ হবে না। এটা পরিষ্কার করতে হলে আমাদেরকে কাপড় ধোয়ার যে গুঁড়া সাবানটা আছে সেটা ইউজ করলে সবচেয়ে বেশি ভালো। আমি সেই পাউডারটা দিয়ে ছিটিয়ে নিলাম প্রথমে, তারপর এরকম একটা নেট দিয়ে লোহার মাজুনি যেটা, ওটা দিয়ে আমি সবগুলো ভালো করে এভাবে মেজে নিব একবার। তারপরে কিছুক্ষণ আমি ওয়েট করব যেন ময়লাগুলো একটু নরম হয়ে যায়। তারপরে আমি আরেকবার এভাবে ঘষে নিব লোহার তারটা দিয়ে, তাহলে কিন্তু খুব সহজে ময়লাগুলো উঠে যাবে। আমরা নারীরা কিন্তু জানি সকালবেলা উঠে যদি পাকঘরটা পরিষ্কার থাকে তাহলে কিন্তু আমাদের কাছে সব কিছু সুন্দর লাগে। কেননা সকালবেলা চোখ ডলতে ডলতে কিন্তু আমরা পাকঘরেই চলে আসি, কেননা সকালবেলা উঠেই আমাদেরকে নাস্তাটা রেডি করতে হয়। যাদের হাজব্যান্ড অফিসে যায় তাদের খুবই তাড়াহুড়া থাকে, যাদের বাচ্চারা স্কুলে যায় তাদেরও কিন্তু একই অবস্থা। তো যাই হোক, আমরা সব মাদেরই সকালবেলা উঠে কিন্তু সোজা কিচেনেই চলে আসতে হয়, কেননা বাচ্চাদের স্কুল বা হাজব্যান্ডের অফিস সব কিছু মিলিয়ে খাবারটা আমাদের রেডি করতে হয়। আর খাবার রেডি করতে হলে তো কিচেনে আসতে হবে। তো কিচেনটা যদি পরিষ্কার থাকে তখন কিন্তু কাজ করতে আসলে খুবই ভালো লাগে। আর কিচেন যদি নোংরা হয়ে থাকে তখন কিন্তু আসলে কোন দিকটা সামাল দিব আমরা মানে বুঝে উঠতে পারি না। আগে কিচেন পরিষ্কার করব, তারপরে রান্না করব। আর রাতে যদি আমরা একটু কিচেনটা পরিষ্কার করে রাখি তাহলে কিন্তু সকালবেলা উঠেই সুন্দরভাবে আমরা নাস্তাটা রেডি করে ফেলতে পারি অনায়াসে, তাই না? তো আমি চুলাগুলো কিভাবে পরিষ্কার করছি তো ভিউয়ার্স আপনারা একটু দেখতে থাকুন। আর আমরা যদি কিচেনটা সুন্দরভাবে ক্লিন রাখি তাহলে কিন্তু আমাদের বাসায় তেলাপোকা, পিঁপড়া এগুলো আসতে পারবে না। আর কিচেন যদি আমরা পরিষ্কার না রাখি তাহলে কিন্তু তেলাপোকা এসে বাসায় এসে মানে কি বলবো যুদ্ধ করবে। তেলাপোকা একটা থেকে কিন্তু অনেকগুলো হয়ে যায়। তো আমরা চেষ্টা করব কিচেনে কোনো প্রকার খাবার দাবার যেন রাতে ছড়িয়ে ছিটিয়ে পড়ে না থাকে, এটা আমরা ক্লিন করার জন্য আপ্রাণ চেষ্টা করব। যদি ডিপ ক্লিন নাও করতে পারি, যেন খাবার দাবারগুলো আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে পড়ে না থাকে সেগুলো যেন অন্তত পরিষ্কার করে আমরা শুইতে যাই। তো যাই হোক, আমি এখন এভাবে গরম পানি দিয়ে তারপর সাবানের গুঁড়া দিয়ে খুব ভালো করে একটু ডলে নিচ্ছি একবার। তারপর আমি একটু ভিজিয়ে রাখবো পাঁচ মিনিটের মতো। তারপর আমি আবার লোহার তারটা দিয়ে এভাবে ঘষে নেব। তো ভিউয়ার্স আপনারা আমার সঙ্গেই থাকুন।
তো আমি লোহা দিয়ে ভালো করে ঘষে নেওয়ার পর এরকম একটা ছোট তাওয়াল দিয়ে, নরম তাওয়াল দিয়ে আমি এখন সুন্দর করে চতুর্পাশগুলো আবার মুছে নিব, কয়েকবার করে মুছে নেব। এতে করে ছোট ময়লাগুলো, তেল, চর্বি যা লেগে আছে সব কিন্তু উঠে যাবে। আর তাওয়ালটাও আমি গরম পানিতে চুবিয়ে চিপে নিব, তাহলে কিন্তু আমার মানে ময়লাগুলো খুব সহজে উঠে যাবে। আর যারা নতুন গৃহিণী আছেন তারা কিন্তু অনেকটাই ভয় পেয়ে যান যে এত নোংরা ময়লা আমি কিভাবে ক্লিন করব। আসলে সংসারটা নিজের, কাজটাও কিন্তু নিজের। হয়তো আজকে নতুন গৃহিণী, একটা দিন আপনাকে এই সংসারটা পুরাটা সংসারের দায়ভার আপনার মাথায় নিতে হবে। তো অল্প অল্প করে আমরা আসলে কিন্তু নিজের কাজগুলো নিজেকে আয়ত্ত করে নেওয়াটাই সবচেয়ে ভালো। আর কাজের মানুষের উপর ডিপেন্ড করে বসে থাকলে আসলে হয় না। ছোটা বুয়া যারা আছেন, আমাদের হেল্প করার জন্য আসেন, তারা কিন্তু একদিন আসে আরেকদিন আসে না। তো নিজের কাজগুলো আসলে নিজের করে নিলে আমরা কিন্তু খুব সহজে করে নিতে পারি। আর সিস্টেম বুঝে যদি আমরা কাজটা করি তাহলে কিন্তু এটা কোনো কষ্টই না। আর অনেকে হয়তো বোঝে না যে কিচেনটা কিভাবে, মানে যারা নতুন গৃহিণী আছেন, আমি সবাইকে বলবো না, আবার অনেকে হয়তো আমার চেয়ে অনেক ভালো পারেন। আসলে শেখার তো আর শেষ নেই। আপনারা যদি আমাকে এর চেয়েও ভালো কোনো আইডিয়া দিতে পারেন আমার জন্য অনেকটা হেল্পফুল হবে। আর আমি যতটুকু জানি সেটা থেকেই আমি নতুন গৃহিণীদের জন্য <laughs> বলি যে আসলে কিচেনটা পরিষ্কার করার সময় অবশ্যই আমরা সব কিছুতেই হালকা গরম পানি ইউজ করব, তাহলে কিন্তু আমাদের কিচেনটা পরিষ্কার করা খুবই সহজ হয়ে যাবে। তো আমার কিচেন ওই পাশটা মোটামুটি পরিষ্কার করা হয়ে গিয়েছে। এখন আমি চুলার এগুলো ধুয়ে নিচ্ছি ভালো করে। তো এগুলোও কিন্তু আমি গরম পানিতে যে মাজুনিটা দিয়ে আমি পরিষ্কার করছি সেটা গরম পানিতে চুবিয়ে চুবিয়ে নিচ্ছি। আর এটা আমি বেশ কিছুক্ষণ আসলে ভিজিয়ে রাখতে হবে, নতুবা কিন্তু এটা ক্লিন করা সম্ভব না। এটা বেশ ভালো ময়লা হয়েছে। আর আমার চুলাগুলো যেহেতু অনেক দিন হয়েছে তো এগুলো একটু বেশ ভালোই নোংরা হয়েছে। তো এটাকে আমার কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে। আমি সব কিছু পরিষ্কার করার পরও আমি প্রায় এক ঘন্টার মতো এটা ভিজিয়ে রাখি সবসময়। তো আজকে এতক্ষণ ভিজিয়ে রাখবো না, তো আমি পরিষ্কার করে আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি এখন এগুলো ধুয়ে চুলার মধ্যে সেটিং করে নিব। তো আগে আমি এটাকে একটু লোহার মাজুনি দিয়ে ঘষে নিব, এতে করে কিন্তু খুব সহজে ময়লাগুলো উঠে যাবে।
আমার এই পাশটা পরিষ্কার করতে প্রায় পঁচিশ মিনিটের মতো সময় লেগেছে। তো পঁচিশ মিনিটের মধ্যে কিন্তু আমি খুব সুন্দর একটা চমৎকার কিচেন পেয়ে গিয়েছি। আর সকালবেলা উঠে কিন্তু আমি অনায়াসে সব কাজগুলো খুব সহজে করে নিতে পারবো। আর আমরা সপ্তাহে অন্তত দুই একদিন কিচেনটাকে ডিপ ক্লিন করে নিব। এতে করে কিন্তু আমাদের কিচেনে বাইরের যে ধুলাবালি, রান্না করার তেল চর্বি আশেপাশে লেগে থাকে, এগুলো কিন্তু খুব সহজে উঠে যাবে। আর এতে করে আমাদের কিচেনে তেলাপোকা, পিঁপড়া এই সমস্ত থেকে আমরা কিচেনটা রক্ষা পাবে। আর তেলাপোকা থেকে কিন্তু বিভিন্ন রকম রোগ জীবাণুগুলো ছড়ায়। আসলে যাদের বাচ্চা আছেন তারা তো এই ব্যাপারে একটু বেশি সতর্ক থাকবেন, কেননা বাচ্চাদের খাবার দাবার এগুলোতে তেলাপোকা খুব ধর মানে বাজে ধরনের জীবাণু ছড়ায়। তো সেজন্য আমি সবার কাছে একটা রিকোয়েস্ট করব, আমরা যারা হাউসওয়াইফ আমরা চেষ্টা করব প্রতিদিন রাতে আমাদের কিচেনটাকে একটু করে হলেও পরিষ্কার করে রাখতে, আর সপ্তাহে অন্তত দুই দিন ডিপ ক্লিন করতে। তো যাই হোক, আমার কিচেন পরিষ্কার হয়ে গেছে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।